এ বন্ধু, এইভাবে আর কত কাল বেকার থাকুম? আমগো একটা কিছু করার দরকার তো। এখন আমগো একটা কিছু করার দরকার। লও আমরা আবার ব্যবসা করি একটা।
তোর লগে করুম ব্যবসা? তুই তো প্রত্যেকটা ব্যবসার আমার হোগা মাইরা ছাইড়ে দিছস, আবার কস ব্যবসা।
তাই বলে কি আমরা বেকার থাকুম? তাইলে একটা কিছু করিয়া খামু না?
এফির আমি একটা গভীর চিন্তা করছি বুঝছস, এবার আমি দেশ ব্যবসা খামু।
কি কস বন্ধু, এই তুই এই জন্য দেশ বেচা খাবি?
তুই বুঝস না দেশ ব্যবসা মানে কি দেশ বেচা। আমি এবার দল ব্যবসা করবো, দল। আমি একটা দল ব্যবসা করবো, দল দল ব্যবসা করে আমি দেশের প্রেসিডেন্ট হমু, বুঝছস? এখন সবচাইতে ভালো ব্যবসা হইলো দল ব্যবসা করা। এর লিগে আমি নিয়ত করছি আমি এবার দল ব্যবসা করবো। আমি নিজেই একটা দল গঠন করব, আমি সেই দলের চেয়ারম্যান হব, ঠিক আছে? আমার নিজস্ব একটা পার্টি থাকবে, আমি সেই পার্টির প্রেসিডেন্ট হব, ঠিক আছে? তুই একটা দলের নাম বের কর,
নামটা কি ধরনের হইব বন্ধু?
এমন একটা নাম বের কর যেটা মানব সংগঠিত সরকার পার্টি।
মানব সংগঠিত সরকার পার্টি। বন্ধু পাইছি, Human Organise Government Association Party.
কি এই এত বড় নামটা কি মানুষের দ্বারা কোয়া যায়? তুই চারিদিকে শুনস না, B J P, N C P, R C P, B C P, তুই এইরকম একটা ছোট ছোট যাতে মানুষের দ্বারা যায়, মানুষে খায় খায়, এমন একটা নাম বাইর কর।
আরে বন্ধু, আমি তো এই নামটা পুরাটা কইছি, হ্যাঁ এটারও তুই শর্ট কর, শর্ট করলেই তো হইয়া যায়।
আচ্ছা তাহলে কদি এটা শর্ট করলে কি আইবে?
শর্ট করলে ভালো শুনাইবো বন্ধু, তুই দেখিস হিউম্যানের এইচ, অর্গানাইজেশনের ও, হ্যাঁ, তারপরে হইলো গভর্নমেন্টের জি, আর অ্যাসোসিয়েশনের এ।
হো, তারপরে গভর্নমেন্টের তাহলে হলো গা, হো গা, মানে হোগা পার্টি। আমি একটা দলের চেয়ারম্যান হমু, সেই দলের নাম থাকবে হোগা। এই তুই কি আমার মানিজ্জত কিছু রাখবি? আমি হোগা পার্টির চেয়ারম্যান হমু, আমি হোগা পার্টির প্রেসিডেন্ট। তুই আমার হোগার চেয়ারম্যান বানাই দিলি। এখন যখন নির্বাচনের সময় আইবে, যখন বেটারা স্লোগান দিবে, তখন কি মানুষ কইবে সিল মারো ভাই সিল মারো, হোগায় সিল মারো, এমনি কইবে? এই এটা একটা নাম হইলো আমার। এখন আমি রাস্তা দিয়ে যামু, আমি একটা দলের প্রেসিডেন্ট, মানুষ এখন কইবে ওই যে দেখ যায় হোগা, হেই চেয়ারম্যান, হেইয়ের চেয়ারম্যান আমি হমু। এই এমন একটা নাম বাইর কর যেটাতে মানব দরদি হয়, মানুষের দোয়া থাকে, দোয়া দোয়ার একটা ফিল হয়, এইরকম একটা নাম বাইর কর।
পাইছি বন্ধু, ওইটা শর্টকাট হইব এবং সুন্দর হইব।
কি পাইছস?
নাম হইল bdp party.
Bdp party? এ এর মানে কি?
শোন তাইলে নামটা, বিতে বইয়ের, ডিতে দোয়া, টিতে পার্টি।
মানে কি দাঁড়াইলে? বউয়ের দোয়া পার্টি।
পার্টি। হ্যাঁ
এইটা কি মানুষে খাইবে? আমি বউয়ের দোয়া পার্টির চেয়ারম্যান হমু।
হ্যাঁ,
আমি একটা দল করমু, সেই দলের নাম থাকবে বউয়ের দোয়া পার্টি। সেই দলে মানুষ vote দেবে?
অবশ্যই বন্ধু, vote অবশ্যই দিব মানুষ। আমরা যখন নির্বাচনের জন্য মাইসের দুয়ারে দুয়ারে যামু, তখন আমরা কমু মানুষে যে আপনারা বইয়ের দোয়া পার্টিতে vote দিবেন, কারণ vote না দিলে যদি আপনারা এই বইয়ের দোয়া পার্টিতে না vote দেন তাইলে দশ দিনের ভিতরে আপনার বউ মারা যাইব।
কথাটা তুই মন্দ কও নাই। এই ফিলের মেসেজ আমি একটা পাইছিলাম আমার মেসেঞ্জারে কিছুদিন আগে, লেখছে যে আপনি যদি এই কাজটা না করেন বা এই জিনিসটা শেয়ার না করেন দশ দিনের ভিতরে আপনার এমন একটা ক্ষতি হয়ে যাবে। কথাটা একবারে ফালাই না, না কথাটা তুই মন্দ কও নাই। তুই এক কাম কর, তুই আমার দলের লেগে তাইলে একটা মার্কা বাইর কর, যেই মার্কাটা অন্য কোনো দলের নাই, একবারে আনকমন একটা মার্কা তুই আমার লেগে বাইর কর।
পাইছি বন্ধু, বদনা মার্কা।
কি পাইছস? এ সি, এহেন এই দুর্গন্ধ আয়া পড়ছে। এ তুই কি জীবনে ভালো হবি না? তোর কি কোনো রুচির পরিবর্তন হইবে না? তুই আমার দলের লিগে একটা মার্কা বার করলি, তাও আবার বদনা, এটা রুচিতে টানে। তোর উপরে এখন আর করলে ফেললে আমার রাগ হয় না, এখন আমার হয় এক সের ঘিন না। তোর দেখলে এখন আমার লাগে খালি ঘিন না। তুই কি আর জীবনে ভালো হবি না? ওইটা কি একটা ভালো জিনিস? ওইটা থাকে মানুষের টয়লেটে।
বন্ধু আমাকে দলের মার্কা বদনাই দিমু, কারণ ওইটাই একটা জিনিস। হন বন্ধু, মানুষ যেই পরিমাণ ভেজাল খাওন খায়, মানুষ অধিকাংশই থাকে টয়লেটে। যতক্ষণ টয়লেটে থাকবে ততক্ষণই আমাকে মার্কাটা দেখবে। এই যে মানুষরা যে পোস্টার লাগাইয়া ইয়া করে, ওইয়া মানুষ কয়বার দেখে? আর আমাকে মার্কাটা মানুষ পাঁচ থেকে সাতবার পর্যন্ত দেখবো। এমনকি বিরোধী দলের ঘরে ঘরে আমাকে মার্কাটা থাকবো। আমাকে দলের নাম এবং আমাকে সভাপতির ছবি বদনাতে লাগাইয়া তারপর আমরা মার্কেটে ছাড়ু। মার্কেটে আমাকে বদনা ছাড়া আর কোনো বদনা থাকবো না। আপনি একটা চিন্তা করিয়া দেখেন।
কথাটা একবারে খারাপ না, কিন্তু ঘৃণা ঘৃণা করে একটু। জিনিসটা অবশ্য কার্যকরী। এক কাম কর, গ্রাম থেকে শহর পর্যন্ত আমাকে পার্টিতে লোকজন ঢুকার ব্যবস্থা কর। এই দলে তুই পার্টিতে তুই মানুষ ঢুকা ঢুকা।
তাহলে বন্ধু কথা ওইটাই রইলো, bdp party আর বদনা মার্কা, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, লোকজন
এখন আমরা লও লোক জোগাড় করি গা, লও।
আয়, আমাকে পার্টিতে সব লোক ঢুকাইতে হইবে।
হ্যাঁ।